আমরা একটা বিরাট সেল নিয়ে আসছি 11 তারিখ থেকে 19 তারিখ। সবসময় একটু ধামাকা থাকে, এটা তো আপনারা জানেন। লং ড্রেস যেটা 15 পাউন্ড, আমরা লাস্ট টু সেলে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা more than 30 to 35,000 pieces আমরা বিক্রি করছি। এইবারও আপনারা ইনশাল্লাহ 15 পাউন্ডের ড্রেসগুলো পাবেন। সেল মানে আসলে আমরা প্রফিট খুব কম করি। মূল আকর্ষণটা হচ্ছে এইবার যেটা কেউ দিতে পারে না, এটা শুধু কেয়া শাড়ি দিতে পারবে। আমি চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। আমরা প্রথম 500 কাস্টমার যারা আসবেন আমাদের, তাদেরকে গিফটটা হবে। 50 পাউন্ডের উপরে যারা শপিং করবেন তাদেরকে আমেরিকান ডায়মন্ড যে স্টোন এর একটা ব্রেসলেট দেওয়া হবে। 25 to 30 pound একটা কিন্তু রিটেল দোকানে বিক্রি করলে, কিন্তু আমরা এটা সম্পূর্ণ আপনাদেরকে আমরা ফ্রি দিতেছি। যারা দূর থেকে আসতে চান তারা স্যাটারডে সানডে ফ্রি পার্কিং পাবেন। সালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। আমার নাম হচ্ছে ফারুক উদ্দিন, কেয়া শাড়ির স্বত্বাধিকার, আপনারা সবাই জানেন। আমরা একটা বিরাট সেল নিয়ে আসছি আগামী সপ্তাহ 11 তারিখ থেকে 19 তারিখ, which is শনিবার থেকে শুরু হবে এবং 19 তারিখ গিয়ে শেষ হবে। আপনাদেরকে জানাচ্ছি যে Dream Banquet Hall, Commercial Road, Dream Banquet Hall, যেটা আমরা অনেক সময় সেল দিয়ে থাকি, এটার মধ্যে একটা বিরাট একটা হল, ওয়েডিং হল ভেন্যু যেটা, এটার মধ্যে। কারণ আপনি জানেন আপনারা যে আমাদের সেল যেটা হয় এটা একটু ব্যতিক্রমী সেল হয়। যেমন আমরা আগে এক সময় আমরা শপের মধ্যে সেল দিতাম, রিসেন্টলি আমরা লাস্ট ইয়ার থেকে আমরা এটা শুরু করছি যে আমরা হলে অনেক বড় বড় হল যেটা, এগুলোতে আমরা করি। এটার কারণ হচ্ছে কি, প্রথম হচ্ছে যে আমরা অনেক আইটেম আমাদের থাকে, এগুলা ডিসপ্লে করতে পারি। প্লাস হচ্ছে যে কাস্টমার যেগুলো যারা আসে তারা খুব সুন্দরভাবে শপিং করতে পারে। কারণ শপের মধ্যে তো জানেন ভাই এটা মিনিমাম ক্যাপাসিটি, কারণ এখানে ভিড় হয়, প্লাস আপনার হেলথ অ্যান্ড সেফটির ইস্যু থাকে, অনেক সময় মানে আমরা কন্ট্রোল করতে পারি না, এই জন্য অনেক অসুবিধা হয়। সেল মানে আসলে আমরা প্রফিট খুব কম করি। আগে এটা যদি আমি বলি যে আমরা প্রফিট করি না, তো এটা আসলে একটু অন্যরকম হয়ে যাবে। যাই হোক, তো আমরা একদম যে একটা একটা প্রমোশনের জন্য আসলে আমরা এটা করি, মানে একটু ভালো লাগে, কমিউনিটির মানুষ একসাথে এখানে আসে শপিং করে, এটা আমার ভালো লাগে। আর সবসময় একটু ধামাকা থাকে, এটা তো আপনারা জানেন কেয়া শাড়ির একটু ব্যতিক্রমী থাকে সবসময়, যে আপনাদের 15 পাউন্ডের ড্রেস যেগুলা, লং ড্রেস যেগুলা 15 পাউন্ড, আমরা লাস্ট টু সেলে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা more than 30 to 35,000 pieces আমরা বিক্রি করছি 15 পাউন্ডের ড্রেসগুলো।
15 পাউন্ডের।
এখন হিউজ ডিমান্ড, কিন্তু লাস্টে মাল ফ্যাক্টরিতে ছিল না। আমি এবারও কিছু সংগ্রহ করছি, ফ্যাক্টরিতে রিকোয়েস্ট করে আমি তাদের কাছ থেকে আনছি। তো এইবারও আপনারা ইনশাল্লাহ 15 পাউন্ডের ড্রেসগুলো পাবেন। তবে প্রিন্ট যেগুলো আছে প্রিন্টগুলো একটু ডিফারেন্ট পাবেন, নতুন প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট। এটা 15 পাউন্ডের ড্রেস। নর্মাল দাম ভাইয়া এগুলো আমরা মনে করেন 30 পাউন্ড ছিল একসময় আমরা বিক্রি করছি, তারপরে 25 বিক্রি করছি।
এরকম প্রাইস। কিন্তু এগুলো আমরা সেলে যখন আমরা দেই তো কাস্টমারও জানে, আমরা রেগুলার কাস্টমার জানে যে আমরা 15 পাউন্ডের ড্রেস মানে অনেক সময় কাস্টমারই শকড হয়ে যায় যে 15 পাউন্ডে কীভাবে হয় এটা। মূল আকর্ষণটা হচ্ছে এইবার যেটা কেউ দিতে পারে না, এটা শুধু কেয়া শাড়ি দিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো। আমাদের এখন হচ্ছে কাস্টমারকে কিছু গিফট দিতে চাচ্ছি আমরা। প্রথম 500 কাস্টমার যারা আসবেন আমাদের, তাদেরকে গিফটটা হবে। আর গিফটটা হবে যারা 50 পাউন্ডের উপরে যারা শপিং করবেন তাদেরকে আমেরিকান ডায়মন্ড যে স্টোন এর একটা ব্রেসলেট দেওয়া হবে। এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এটা আমরা গিফট হিসাবে দিতে পারবো, দিব আপনাদেরকে 500। অনেক ডিজাইন আছে, ডিজাইন আপনি চুজ করে নিতে পারবেন, কাউন্টারে থাকবে। আর আপনারা 500 কাস্টমার, যারা প্রথম 500 কাস্টমার আসবেন তাদের জন্য, কিন্তু 500 কাস্টমার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর আমরা দিতে পারবো না ভাইয়া। তো আপনারা সবাইকে আমি এইটাই বলবো যে আপনারা আগে আসেন, আপনারা 50 পাউন্ডে শপিং করেন। আর এই ব্রেসলেটটা ওয়ার্থ হইল কি আপনার অ্যাটলিস্ট 25 to 30 pound একটা কিন্তু রিটেল দোকানে বিক্রি করলে, কিন্তু আমরা এটা সম্পূর্ণ আপনাদেরকে আমরা ফ্রি দিতেছি। ভেন্যুটা হচ্ছে আপনার একদম হোয়াইটনি মার্কেটে আইডিয়া স্টোর, যে আইডিয়া স্টোরের একদম সামনে আপনার ভেন্যুটা হচ্ছে Dream Banquet Hall. আসলেই এখানে আপনি পাবেন, এটা মিস করার মতো নয়। যারা দূর থেকে আসতে চান তারা স্যাটারডে সানডে ফ্রি পার্কিং পাবেন। প্লাস আরোটা জিনিস হচ্ছে আমাদের টাইম টেবিলটা হচ্ছে যে সকাল 10টা থেকে 9টা পর্যন্ত, বিকাল 9টা পর্যন্ত আমরা রাখছি। 9টা পর্যন্ত রাখার কারণ হলো যে অনেক লোক দূর থেকে আসে, 5:30 উইকডেজ কিন্তু পার্কিংয়ের একটু অসুবিধা হয়। তারপরে 5:30-র পরে আসলে পার্কিংটা আপনার অফ রোডে আপনার ফ্রি বা মেইন রোডে 7টা থেকে ফ্রি। এই জন্য আমরা একটা টাইমটা একটু এক্সটেন্ড করে রাখছি, এগুলা 9টা পর্যন্ত পাবেন আপনারা।